গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এই যে আমরা চা নিয়ে নিয়েছি, আর এখন বাজছে দশটা দশ। তো একটু আগে উঠলাম, অ্যাকচুয়ালি শরীরটা ভালো ছিল না। ভোরবেলা একবার উঠেছিলাম, বাইরে প্রচুর কুয়াশা, বাইরে প্রচুর কুয়াশা, খুব ঠান্ডা। কালকে রাতে অনেক রাতে ঘুমিয়েছি, শরীরটা ভালো ছিল না সেই জন্য। আর ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটে বেজে গেছে, কিছুতে ঘুমাচ্ছিল না, নাক পুরো বন্ধ। আর আমি দেখো বড় টিপ পরেছি, আমাকে বড় টিপ পরে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। অ্যাকচুয়ালি আমি পরিনি, মেঘনা কালকে টিপ নিয়ে খেলা করছিল তখন আমাকে পরিয়ে দিয়েছিল। তো চলো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো এখন চাটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস, তারপরে যে স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, ওর দাদু খিচুড়ি নিয়ে এসেছে। তো ভাবলাম যে খিচুড়িটা ওকে খাই দিই। আর প্রেশার কুকারটা না মাজা হয়নি, কালকে ওকে ভাত খাইয়েছিলাম প্রেশার কুকারে, প্রেশার কুকারটা জল ঢেলে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি থালা বাসন মাজতে ভালো লাগে, কিন্তু প্রেশার কুকার, কড়াই, হাঁড়ি এগুলো না মাজতে বড্ড বিরক্ত লাগে, রেখে দিই জল ঢেলে পরে মাজি। তো প্রেশার কুকারটা মাজা হয়নি, তার জন্য ভাবলাম যে খিচুড়িটা খাই দিই। দেখো অল্প একটু খিচুড়ি নিয়ে নিয়েছি, তো আর অর্ধেক ডিম সেদ্ধ। তো চলো ওকে এখন খাই দিই এটা। আর এখন কিন্তু অনেক বেজে গেছে, প্রায় সাড়ে দশটার ওপরে বাজে। চলো ওকে এখন এটা খাই দিই। আমাকে দেখি, চুল দাড়ি কেটে একেবারে ছোট ছোট করে ফেলেছো। তোমার চুল কই? বলছে তোমার চুল কই?
তো এদিকে আমার সমস্ত রান্না বান্নাগুলো হয়ে গেছে। মেঘনাকে এখনো স্নান করানি। আজকে করেছি বাঁধাকপি বাটা, বাঁধাকপির পাতা বাটা আর ডিমের কারি। দেখেছো, দেখেই লোভ লাগছে। আমার তো এরকম বাটা কাটা হেভি লাগে। আর কালকে ওই যে একটা বাড়ি থেকে দিয়েছিল, অনুষ্ঠান ছিল ওদের, চিলি চিলি পনির আর ফ্রায়েড রাইস নিরামিষ, সেটাও একটু রয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বলো গুড ইভিনিং। দেখি কি খাচ্ছে মেঘনা। মেঘনা এখন কেক খাচ্ছে। ওকে জিজ্ঞেস করলাম যে সন্ধ্যাবেলা কি খাবি বল, বলছে আমি কেক খাবো। নিজে থেকে বলছে কেক খাবো। তারপরে এই যে কেক এনে দিল, আমাদের তো নিচেই দোকান আছে, ঘর থেকে বেরোলেই কাছেই সব কিছু। তারপরে ওই যে পিস পিস করা কেকগুলো হয় না, ফ্রুট কেক, ওইগুলো খাবে বলছিল। তারপরে যে এখন কেক খাচ্ছে। আমাকে একটা দে মা। Thank you. খাবো আমি, খাবো।
খাও।
কে এনে দিল?
বাবা।
কেকটা খুব সুন্দর ছিল, মনে হচ্ছে একদম টাটকা কেক। আর এত সুন্দর নরম, আর শীতকাল না, খাবারগুলো না একটু ঠান্ডা ঠান্ডা থাকে, বেশ ভালো লাগে খেতে। তো চলো এখন মেঘনাকে পড়াশোনা করাবো। তো তারপরে ওকে এই যে ফ্রেশ করে দিয়েছি, চুল টুল বেঁধে দিয়েছি, আর মুড়ি নিয়ে খেলা করছে। আমার প্রচন্ড খিদে পাচ্ছিল, তাই একটু শুকনো মুড়ি আর চানাচুর নিয়ে বসেছিলাম। আর ও মুড়ি টুড়ি দিয়ে দেখো কি করছে। তো এখন ওর জন্য রাত্রের খাবার বানাতে যাবো।
তো বন্ধুরা, মেঘনা তো কিছুক্ষণ পড়াশোনা করলো, কিছুক্ষণ লেখালেখি করলো। এখন বাজে রাত্রি নটা বারো। এখন ওর জন্য ডিনার করছে। মা ঠান্ডা জলে হাত দিস না, ঠান্ডা জল। তো আজকে অনেকদিন পর ওকে ডালিয়ার খিচুড়ি খাওয়াবো। তো এখানে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি।
ডালিয়া, ডালিয়া
এটা কি মা? হাত দেন, আমি বলছি তো ঠান্ডা। সর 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 সর, শুধু জল ঘাটা, আর কোনো কিছু কাজ নেই।
তো এই যে এখানে আমি মুসুর ডাল আর ডালিয়া ভিজিয়ে রেখেছি। আজকে মেঘনাকে অনেক দিন পর ডালিয়া দিচ্ছি, অনেক দিন মানে অনেক দিন, মানে লাস্ট যে কবে খাইয়েছি ঠিক নেই। তো ডালিয়ার খিচুড়িটা মেঘনা ভালো খায় আর আমারও বেশ ভালো লাগে, ওর বাবা ভালো খায়। তো এখানে আমি মুসুর ডাল দিয়ে করছি, মুগ ডাল দিয়েও করা যায়, তবে মুগ ডাল নেই ঘরে, মুসুর ডাল দিয়ে করছি। তো এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি এক চামচ ডালিয়া আর এক চামচ মুসুর ডাল। আর এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, এর মধ্যে আছে আলু, কুমড়ো, গাজর, আর কিছু নেই, আলু কুমড়ো গাজর, বিনসটা শেষ হয়ে গেছে, আর একটু ধনেপাতা নিয়েছি। আর আমি বাটার দিয়ে রান্নাটা করবো। আর এখানে মশলা করা আছে, অ্যাকচুয়ালি দুপুরে যে রান্না করেছিলাম বেশি মশলা ছিল। তো এখানে আছে আদা, রসুন, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে পেস্ট করে দিয়েছি। এখানে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, তার জন্য আমি জাস্ট নাম নামমাত্র দু তিন ফোঁটা মশলা দেবো, কেননা একটুখানি বানানোর জন্য না আবার আদা বাটতে হবে বা ঘষতে হবে। যাই হোক, এখানে যেহেতু মশলাটা রেডি করা আছে তাই এখান থেকে একটুখানি দিয়ে নেবো। তো চলো এখন রান্নাটা কি করে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখান থেকে এখানে রাখলাম বাটিটা, কেননা সব ফেলে দিচ্ছি। কেন চুপ করবো, দরজাটা দিয়ে দিই, ঠান্ডা লাগছে।
জল খাচ্ছি।
জল ঘেটো না মা, প্রচুর ঠান্ডা মা, জল ঘেটো না। তো প্রেশার কুকারটা এখানে আমার গরম হয়ে গেছে, দেখো আমি এখানে এই যে বাটারটা কেটে রেখেছি, তো এই যে বাটারটা দিয়ে দিলাম। গোটা জিরে অথবা পাঁচফোড়ন দিতে হবে। তো আমি এখানে সামান্য পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি, এটাতে গোটা জিরে দিলেই ভালো হয়, বাট জিরেটা খুঁজে পাচ্ছি না বা শেষ হয়ে গেছে, কিছু একটা হবে। তো এখানে তো বাটারটাও গরম হয়ে গেছে, তো আমি এখানে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলোকে দিয়ে দেবো, একবারেই সব দিয়ে দিলাম। এর মধ্যে যেহেতু সমস্ত মশলাগুলো দেওয়া আছে, মানে নুন, হলুদ, লঙ্কা, আদা, রসুন সব দেওয়া আছে, টমেটো, এরকম টমেটো, তো তার জন্য না আমি কি করব, এখানে আর নুন হলুদ কিছু অ্যাড করব না, আমি এখান থেকে একটু মশলা এর মধ্যে দিয়ে দেবো। ছুরিটা দিয়ে তোলা হচ্ছে না, জাস্ট অল্প একটু দিলাম, কেননা ঝাল লাগতে পারে, কাঁচা লঙ্কা দেওয়া আছে এর মধ্যে, ওই জন্য অল্প একটু দিলাম। এবার আমি এই যে ভিজিয়ে রাখা ডালটা আর ডালিয়াটা দিয়ে দেবো। তো দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, এবার এটা ঢাকনাটা লাগিয়ে আমি পাঁচ ছটা সিটি দিয়ে নেবো একদম মিডিয়াম টু লো ফ্লেমে, কেননা ডালিয়া একটু দানা দানা থাকে তো মেঘনা দানা দানা খাবার খেতে চায় না, আর একদম গলে গেলে আলুগুলোর সঙ্গে আমি আবার গ্লাস গ্লাসের পেছন দিয়ে আবার চটকে দেবো, তারপরে ওকে খাবো। তো চলো এখন সিটিটা দিয়ে নিই।
মেয়েকে ঠিকঠাক করে পরিপাটি করে রাখি, চুল টুল আঁচড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা প্যান্ট চেঞ্জ করে।
মাই
আজকে মেঘনাকে স্নান করাইনি, তখন দুপুরবেলা তোমাদের বললাম। অ্যাকচুয়ালি প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে আমাদের এখানে, আর মানে দুপুরবেলা এত মানে হাওয়া দিচ্ছিল আর রোদও ছিল না, যার জন্য প্রতিদিন কিন্তু এই উনুনে গরম করে মানে গ্যাসে গরম করে সেই জল দিয়ে স্নান করাও কিন্তু ভালো না, বাচ্চাদের জন্য না বড়দের জন্য না, এতে কিন্তু শরীর আরও কষে যায়। তো রোদ এখানে তো রোদ নেই, মানে ছাদে যে জল রোদে দেবো সেই রোদ আসে বারোটায়, রোদ পালিয়ে যায় একটা দেড়টায়।
আমি এখানটা প্যান্টে ইস্যু করে দিয়েছি।
হ্যাঁ কি করেছিস?
প্যান্টে ইস্যু ইস্যু
কই প্যান্টটা হিসু করে দিয়েছিস? বলছে আমি প্যান্টটা হিসু করে দিয়েছি। ওটা হিসু না মা, ওটা জল পড়েছিল ওখানে। সত্যি সত্যি করে দিয়েছিস? তাহলে প্যান্ট খুলে দে ভিজে গেলে।
ইস্যু
কি জ্বালা, কি করবি?
ইস্যু করবো।
তো খাবারটা ঠান্ডা হোক, ওর ছোট দাদু এসছে, ওর ছোট দাদু রোজই আসে ওর সাথে দেখা করতে, আর দাদু নাতনি মিলে কি করছে দেখো।
তো ফ্রেন্ডস, খাবারের বাটিটা দেখে তোমরা বুঝতে পারছো আজকে মেঘনার খুব ভালো লেগেছে খিচুড়িটা, না মা? মেঘনার বাবাও একটু টেস্ট করে দেখছিল, বলছিল যে খুব ভালো হয়েছে খিচুড়িটা। বাবা তুমি কি খেলে?
হুম হুম
তাকাও, ঠিক আছে, এটা এটা তো কটন। শোনো না, তুমি কি খেলে বলো? কি খেলে?
Cotton candy.
Cotton candy, ঠিক আছে, তুলোগুলো বের করো। তুমি এটা কি খেলে? এটা
সমুদ্রে খেলাম, সমুদ্রে খেলাম,
কি সমুদ্র খেলি? ডালিয়ার খিচুড়ি। কি খেলি?
দাঁড়িয়ে খিচুড়ি,
ভালো করে বলো।
দাঁড়িয়ে খিচুড়ি।
ভালো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
টেস্ট হয়েছিল? পেট ভরেছে? দারুণ, ওলে বাবালে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে তোমরা একটু কমেন্ট করে বলো, বাচ্চার প্লেট খালি হলে মায়েরা যে শান্তিটা আনন্দটা পায়, তার থেকে আনন্দ মনে হয় কিছু হতে পারে না পৃথিবীর। একজন মা হিসাবে আমার এটা মনে হয়, তোমরা কমেন্ট করে জানিও। মানে ভীষণ আনন্দ লাগে গো, বাচ্চা যদি পুরোটা খায় ভীষণ আনন্দ লাগে। তো এখন বাজছে দশটা একত্রিশ।
আমার দেব, আমার দেব,
কি দেখবে? ফোন দেখবে? ঠিক আছে, আমি তাহলে রুটিটা করি গা, তুমি একটু ফোন দেখো, ঠিক আছে?
আমাকে রুটি দেব, ঠিক আছে?
তুমি রুটি খাবে? পরোটা বানাবো। তুমি খিচুড়ি খেয়ে নিলে তো, তোমাকে আগে খাই দিলাম, এখন আমি পরোটাটা করি। বাবা বাবা তরকা এনেছে, তরকাটা ফ্রাই করছে বাবা।
পরোটা,
বাবা রান্নাঘর থেকে বেরোলে আমি ঢুকবো, ঠিক আছে?
হুম,
যাই আমি ময়দাটা মাখি গা, পরোটা বানাবো বাবা।
ময়দা
হ্যাঁ ময়দা মাখাবো, আটা ময়দা মাখাবো, পরোটা বানাবো, তোমাকে দেবো না। তুমি খিচুড়ি খেয়েছো তো, তাই তোমাকে আর দেবো না, ঠিক আছে মা?
আমি খাবো।
ও মা আমি খাবো, ঠিক আছে।
এই দেখ, আমি এইটা রুটি।
আবার তুই করে দেখো,
এটা কি?
তুলো, তুলোটা ভরো, বাবা কিন্তু বকবে, তুলোটা ভরে দাও।
না না না, থাক।
ঠিক আছে চলো বন্ধু। এমা চোখে কি হয়েছে দেখি মা, নোংরা লেগে আছে।
নুডা।
মা বলে গুড নাইট। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। এখন আমি বানাবো পরোটা আর তরকা, মানে তরকা কিনে এনেছে, সেই তরকাটাকে আবার টমেটো, ডিম আরও মশলা টশলা দিয়ে ফ্রাই করবে, গরম গরম পরোটা আর হচ্ছে তরকা। আর দুপুরবেলা ডিমের তরকারি করে রেখেছিলাম, সেটাও একটুখানি আছে। তা তরকা আবার আনলো, তা কী আর করবো, তরকাটাই খাবো আর ডিমটা ফ্রিজে রেখে দেবো, কালকে খেয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, টাটা করে দাও।
টাটা।